ভারত এবং বাংলাদেশ যদি কখনো যুদ্ধ লেগে যায় তাহলে বাংলাদেশ কি জয়ী হতে পারবেন? ভারতের অনেকে বলছেন যে তারা নাকি হিসু করে দিলেই বাংলাদেশ ভেসে যাবে। প্রিয় দর্শক, একটা কথা মাথায় রাখতে হবে, ভারতের সবচেয়ে বড় বর্ডার সীমান্ত হলো বাংলাদেশের সাথে, অর্থাৎ বাংলাদেশের বলতে গেলে চতুর্দিকে ভারত, অনেক বড় সীমানা। কাজেই তারা যদি বাংলাদেশের উপরে কোনো সময় আক্রমণ করতে আসে তাহলে চতুর্দিক থেকে আক্রমণ করতে করে আসতে হবে, আর এটা কখনো সম্ভব না। কেন সম্ভব না? দেখেন, ওদিকে পাকিস্তান এবং চীন, তারা কিন্তু শক্ত অবস্থানে আছেন। যখন ভারতের সকল সৈন্য যখন বাংলাদেশের উপরে আক্রমণ করবে, পাকিস্তান আর চীন কিন্তু ওরা ওইদিকে অর্ধেক নিয়ে নেবে দখল করে। কিছুদিন আগে পাকিস্তানের সাথে ভারতের যে একটা যুদ্ধ চলতেছিল, এই সময় চীন কিন্তু একটা সুযোগ নিয়ে প্রায় আশি কিলোমিটার ভারতের ভিতরে এসে দখল করে নিয়ে গেছে। প্রিয় দর্শক, ভারতের সকল সৈন্যদের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সৈন্যদেরকে মোতায়েন করে রাখছেন হলো পাকিস্তান এবং চীনের সীমান্ত বর্ডারে, কারণ ওগুলি তাদের জন্য ভয়ানক জায়গা। আর বাকি তিরিশ পার্সেন্ট রাখছেন হলো তাদের দেশের মধ্যে যারা বিদ্রোহী, দেশকে বিভক্তি চায়, বিভক্তি চায়, তাদেরকে দমনের জন্য। আর বাকি মাত্র টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট রাখছে হলো বাংলাদেশের সীমানা বর্ডারগুলিতে। তো কাজে বাংলাদেশের উপরে আক্রমণ করতে আসলে তাদের সকল সৈন্য প্রয়োগ করতে হবে, আর এটা কখনো তাদের পক্ষে সম্ভব না, কারণ এটা যদি করে তাহলে ওদিক থেকে চীন আর পাকিস্তান অর্ধেক নিয়ে নিবে। প্রিয় দর্শক, যখন এই আফগানিস্তান আমেরিকার সাথে যুদ্ধ করলো, দীর্ঘদিন যুদ্ধের ফলে যখন আমেরিকাকে পরাজিত করলো আফগানিস্তান, তখন কিন্তু তাদের পায়ে জুতা পর্যন্ত ছিল না, তারপরও কিন্তু তারা জয়ী হয়েছে, আমেরিকাকে কিন্তু পরাজিত করছেই। তারপরে দেখেন ইউক্রেন এবং রাশিয়া। ইউক্রেন কিন্তু অত শক্তিশালী দেশ না, অত ভারী অস্ত্রশস্ত্র নাই, পারমাণবিক অস্ত্র নাই, কিন্তু ইউক্রেন রাশিয়ার মতো শক্তিশালী দেশকে কিন্তু দমন করে রাখছে। আমরা তো তাদের থেকে ভালো অবস্থানে আছি, কাজেই এটা ভাবার সুযোগ নাই যে আমরা দুর্বল, আমরা পারবো না, এটা ভাবার কখনো সুযোগ নাই। প্রিয় দর্শক, ভারত এবং বাংলাদেশের চলমান নানা ইস্যুতে আপনি আপনার একটি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।